Hello viewers, Assalamu alaikum. This is Ruman Wasif from ইংল্যান্ডের রাজধানী লন্ডন থেকে। Today I'm going to be showing you another new episode, first outside view. Actually আমি এখন রেস্টুরেন্টে কাজে আছি এবং কাজ থেকে বাইরের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি দেখা যাচ্ছে আউটসাইড ভিউ, এই হচ্ছে আউটসাইড ভিউ। প্রচুর মানুষ আশেপাশে দিয়ে যাইতেছে। দেখেন খুব সুন্দর একটি বাস আসছে। বাসটা রেড লাইটের জন্য ওয়েট করতেছে। খুব সুন্দর একটি দৃশ্য লন্ডন সিটিতে, যখন ছোট ছোট কার এবং বাস, মানুষ হাঁটাচলা করে যাচ্ছে। খুব সুন্দর একটি ভিউ আমার রেস্টুরেন্টের আউটসাইড। আপনারা সবাই দেখেন, লাইভে যুক্ত হন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। এখন পিক আওয়ার টাইম, মানে পিক আওয়ার টাইম মানে জব থেকে মানুষ বাসায় যাবে, তাই একটু ট্রাফিক সিগন্যাল থাকবে। বাট দেশে বেশিরভাগ মানুষ সাইকেল এবং পেডাস্ট্রিয়ান মানে ওয়াকিং ডিস্টেন্স ও হাঁটাহাঁটি করে বাসায় চলে যায়, তারা টাকা সেভ করার জন্য। তো আমি ভাবছি আপনাদেরকে এই দৃশ্যটা দেখাই, খুব সুন্দর।
প্লিজ সবাই লাইভটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এইরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে লাইভ এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে এখন ইংল্যান্ডের রাজধানী লন্ডন থেকে আমি এই লাইভটি করতেছি আমার রেস্টুরেন্টের আউটসাইড দিয়ে দেখানোর জন্য। এই হচ্ছে আমার রেস্টুরেন্ট, এখানে ভিতরে কাস্টমার আসবে, বাট আমি আউটসাইড দেখানোর চেষ্টা করতেছি আজকে আপনাদের। প্লিজ সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করার ট্রাই করবেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো এভরিডে। আমি বেশি সময় লাইভে থাকবো না, অনলি 5 মিনিটসের জন্য আমি লাইভে আসছি। আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে আবার সুন্দর করে লন্ডন শহরের সব বিখ্যাত বিখ্যাত টাউন দেখানোর চেষ্টা করব। সে।